সরকারি পতিত জমিতে কবরস্থান ও ঈদগাহ মাঠ প্রতিষ্ঠার দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে রংপুর সিটি কর্পোরেশনের ২৫ নম্বর ওয়ার্ডের এলাকাবাসী। আজ দুপুরে নগরীর আরসিসিআই স্কুলের সামনে পূর্ব শালবন কবরস্থান ও ঈদগাহ মাঠ বাস্তবায়ন কমিটির ব্যানারে এই কর্মসূচির আয়োজন করা হয়। মিছিলটি সেখান থেকে শুরু হয়ে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে তারা জেলা প্রশাসকের কাছে তাদের দাবির পক্ষে একটি স্মারকলিপি প্রদান করেন। এ সময় এলাকার কয়েকজন বাসিন্দা জানান,
এখন থেকে 4 মাস আগে আমরা জানতে পারি যে আমাদের এলাকায় একটি খাস জায়গা আছে, যে জায়গাটি বিগত দিনে ফ্যাসিস্টের কিছু দোসররা ওটা লিজ নিত এবং তারা আসলে ধনাঢ্য ব্যক্তি ছিল। তো সেটা জানার পরে আমরা এলাকাবাসী ময়মুরব্বী সহ আমরা সকলে একত্রিত হই।
সুপ্রিয় এলাকাবাসী, আপনারা যারা এদিকে ঘোরাফেরা করছেন।
একত্রিত হওয়ার পরে আমরা দাবি জানাই যে আমাদের এলাকার যে 9টি মসজিদ আছে, সেই মসজিদের আসলে কোনো ঈদের নামাজ পড়ার মতো কোনো জায়গা নেই এবং এই এলাকায় আসলে কোনো কবরস্থান নাই, যেটা আছে সেটা খুবই ছোট। সেই স্বার্থে এবং সেই সব কিছু বিবেচনা করে আমরা চিন্তাভাবনা করি যে আমাদের যেই জায়গাটা আমরা পেয়েছি 147 শতক জায়গা, সেই জায়গাটিতে আমরা এলাকাবাসীর উদ্যোগে একটি কবরস্থান এবং একটি ঈদগাহ মাঠ আমরা জেলা প্রশাসক বরাবর একটি দরখাস্ত করি এবং সে আমাদেরকে আশ্বাস দেয় যে সে আসলে এই জায়গাটা দেওয়ার জন্য বিবেচনা করবে। সেই ধারাবাহিকতায় আমরা বেশ কয়েকটা মিটিং করি এবং এই 13ই এপ্রিল হয়তো এই লিজের তারিখ শেষ হবে। আমরা দাবি জানিয়েছি যে আমাদের জায়গাটি যেন ঈদগাহ মাঠ এবং কবরস্থানের জন্য বরাদ্দ দেওয়া হয়, কারণ এটি অনেক বড় একটি মহতি কাজ। এই কাজটি করার মাধ্যমে জেলা প্রশাসক তারাও একটা বড় ধরনের কাজ করবে এবং এলাকাবাসী আমরাও একটি এলাকাবাসীর জন্য একটি বড় কাজ করতে পারবো। এখানে আমাদের অনেক ছাত্ররা আছে যারা আসলে এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তাদেরও দাবি আছে এলাকার পক্ষে থাকে এবং এলাকার মানুষের যে দাবি ঈদগাহ মাঠ এবং কবরস্থান এটি বাস্তবায়ন করা। এখানে আমাদের মুরব্বীরা যারা ছিল তারা সকলে একত্রিত আছে এবং এলাকার মা বোন যারা আছে তারা একত্রিত আছে। আমরা আমাদের দাবি বাস্তবায়নের লক্ষ্যে আজকে একটি বিক্ষোভ মিছিল নিয়ে জেলা প্রশাসক বরাবর যাব এবং একটি স্মারকলিপি দেবো। এই স্মারকলিপির মাধ্যমে আমরা আমাদের যে দাবিটি, সেই দাবিটি বাস্তবায়নের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব।
আর মূলত দাবি হলো আমাদের বহুদিনের একটা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন, সেটা হলো ঈদগাহ মাঠ এবং কবরস্থান।
সম্মানিত এলাকাবাসী,
আমরা ৯টি জামাতের লোকজন, আমরা নামাজ পড়ি আরসিসিআই স্কুল অ্যান্ড কলেজে, সেখানে আমাদের নামাজ কালাম হয় কি না এটা স্বয়ং আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবে না।
আমরা যারা মিছিলে অংশগ্রহণ করব তাদেরকে RCCI public school and college মাঠের সামনে এসে মিছিলে অংশগ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করা যাচ্ছে।
এই জন্য আল্লাহ আমাদেরকে বিভিন্নভাবে আমাদের যে প্রাণের দাবি সেটা আল্লাহর তরফ থেকে আমরা পেয়েছি। ১ একর ৪৭ শতক জমি, এই জমিটা আমাদের ডিসি মহোদয় যদি আমাদেরকে দিয়ে দেন তাহলে আমাদের পূর্ব শালবন এলাকাবাসীর ঈদগাহ মাঠ ও কবরস্থান আমাদের হবে এবং এলাকাবাসীর দাবি পূরণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা নিশ্চয়ই শুনেছেন ২৫ নং ওয়ার্ড পূর্ব শালবনে প্রায় ১০ থেকে ২০ হাজার লোক বসবাস করি। এখানে কোনো কবরস্থান নেই। কোনো মানুষ মারা গেলে পিকআপে ট্রাকে তুলে বহুদূরে নিয়ে যে মাটি বা কবরস্থ করা হয়। যার পরিপ্রেক্ষিতে আমাদের অত্র এলাকায় ১৪৭ শতক জায়গা সরকারি খাস জমি। এই জমি নিয়ে আমরা কয়েকবার প্রশাসকের সঙ্গে যোগাযোগ করেছি, প্রশাসক আমাদেরকে আশ্বাস দিয়েছেন। তাই আমরা এখানে ৯ মসজিদের জামাতের জনগণ, নারী পুরুষ সর্বস্তরের জনগণ একসঙ্গে হয়ে আজকে আমরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করার জন্য যাচ্ছি। আপনারা সবাই আমাদের সাথে ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। এই জমি যদি আমরা পাই, অত্র এলাকার জনগণের জন্য কবরস্থ করা আর কোনো কষ্টসাধ্য হবে না।
নেই, আমরা অনেক দূর থেকে দূরে যে আমাদেরকে মানে কবরস্থান করতে হয়, এর জন্য আমরা এখানে দাবি চাচ্ছি ঈদগাহ মাঠ এবং কবরস্থান।